আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো বা দেখবা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। এই যে দেখো, এখন বাজে 8:30। আমি কিন্তু ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিয়েছি দুই ছেলের জন্য। এখন ওদেরকে ঘুম থেকে তুলবো, তোরা কিন্তু এখনও ঘুমোচ্ছে। এখন বাজে 8:30। এই যে বাইরের পরিবেশটা দেখছি খুব ভালো, তো সেখান থেকে একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আসলে এখন প্রতিদিন একটা নেশা হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে মাথায় ঘুরপাক খায়, কি ভিডিও বানাবো, কি ভিডিও করব, কি তোমাদের সাথে শেয়ার করব। তো সেজন্য আর কি যাই করি না কেন সেইটুক থেকেই একটু একটু করে ভিডিও করে রাখি, যাতে করে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। যেহেতু আমি বাইরে থাকি না, বাইরে যাই না, কোনো কেনাকাটা করতে যাই না, বলতে পারো 24 ঘন্টা 365 দিনের 24টা ঘন্টাই আমি ঘরের ভিতরেই থাকি। তো আমার কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করি, ঘর গুছানো, ঘর পরিষ্কার করা, রান্না করা, রান্নাবান্না শেয়ার করা, তাছাড়া রান্নাঘর পরিষ্কার করা, ধোয়া মোছা, যেগুলো আমি করে থাকি। তো আজকে ভাবলাম সেগুলো আর শেয়ার না করি, অনেক দিন তো হলো এগুলো শেয়ার করছি। তো সেজন্য আজকে সোজা আমি নিচতলাতে গিয়ে যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। যারা যারা ভিডিওতে এখন একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে দিও। যারা যারা নতুন আমার ভিডিও দেখছো তোমরা, তাদের কাছে অনুরোধ রইল যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধুর পাশে থেকে যেতে পারো এবং চ্যানেল সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা অল অপশনটা অবশ্যই প্রেস করে রাখবে, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং তোমাদের নিজেদের সময় অনুযায়ী সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো এই তো দেখো, আমি কিন্তু দোতলার সব কাজকর্ম শেষ করে তারপর নিচতলাতে রান্না করার জন্য গিয়েছি। তবে সচরাচর আমি বাসায় কিন্তু রান্না করি না, আমি এবং আমার যা দুইজনে আমরা এগিয়ে টেগিয়ে দেই আর কি রান্না বান্না করার জন্য, থালাবাটি ধোয়া, ঝাড়ু দেওয়া, আর কি যা সমস্ত কাজ করা লাগে। তবে রান্নাটা আমার শ্বশুরাব্বুই বেশি করে, মাঝে মধ্যে আমার শাশুড়ি করে, তবে আমি একদম করি না বললেই চলে। তবে আজকে আমার শ্বশুরাব্বু একটা বিশেষ কাজে খুব ব্যস্ত, তাই আব্বু বাসায় নেই। তো আজকে কিন্তু রান্নাটা আমাকেই করতে হয়েছিল। তো ভাবলাম যে আপুদের সাথে একটু শেয়ার করে নিই যে আমি রান্না করছি। তো আমি রান্না করছি এবং অথইকে বললাম যে মা একটু ভিডিও করে দাও। তো অথই কিন্তু ভিডিও করে দিচ্ছে। এখানে দেখো আমি কিন্তু মিষ্টি কুমড়া শাক, আলু, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, সেটাই আমার যা বেড়ে নিচ্ছে কড়াইতে। আর এদিক থেকে কিন্তু আমি ডিমের মশলা কষিয়ে ডিম ভুনা করছি। স্বাভাবিকভাবেই আমরা যা দিয়ে ডিম ভুনা করি সেটা দিয়েই আমি ডিম ভুনা করেছি।
তো আমি যেহেতু এখানে রেসিপি দেই না, আমার ডেইলি ব্লগে আমি সারাদিন কি করি না না করি সেটা দেই, তো সেজন্য আর রেসিপি শেয়ার করলাম না। তো এই তো দেখো, এখন কিন্তু আমি দেশি মুরগি দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল রান্না করব। আসলে বেশি মশলা, ঝাল কিংবা তেল মশলা এগুলো রোজা রেখে সারাদিন তারপর এগুলো দিয়ে বেশি মশলা টশলা এগুলো খেলে সমস্যা হয়, সেই জন্য আর কি পাতলা ঝোল দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করবো আর কি। তো এই যে আমি মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার প্রচুর গ্যাসের সমস্যা, আমি যা খাই সেটা খেলেই আমার পেটের মধ্যে প্রচণ্ড জ্বালা পোড়া হয়। তো আমি ভাজা পোড়া একদমই কম খাই। তারপরেও যদি তরকারিতে একটু বেশি পরিমাণ ঝাল হয় সেটা আমার সহ্য করতে পারি না আর কি আমি। তো এই দেখো, আমি কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। অনেক ভাই এবং আপুরা আমার ভিডিওগুলো পুরো দেখো না, না দেখে না লাইক দিয়ে একটা কমেন্ট করে দাও যে আমি এত বানিয়ে দিলাম, সাপোর্ট করলাম, সাপোর্ট দিবেন। এত যে তোমাদেরকে বলি প্লিজ এই ধরনের কমেন্ট আমার ভিডিওতে এসে করো না, এতে করে তোমাদের এবং আমার দুজনার চ্যানেলেরই ক্ষতি হবে। তো তোমরা কেউই মনে হয় আমার পুরো ভিডিওটা দেখো না, শুধু আমার চ্যানেলে ঢুকে ভিডিওতে একটা কমেন্ট করে দাও। হ্যাঁ, যদি তোমরা চাও এ ধরনের কমেন্ট পোস্টে গিয়ে করতে পারো, তবে ভিডিওতে না। ভিডিওতে কমেন্ট করতে চাইলে ভিডিওটা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে তারপর একটা কমেন্ট করবে, অনুরোধ রইল সবার কাছে। তো এই তো দেখো, আমি কিন্তু মুরগির মাংসটাও দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। আমরা কিন্তু মাটির চুলাতে রান্না করি। যারা হয়তো বা পুরনো ভিউয়ার্স আমার, পুরনো যারা ভিডিও আমার দেখেছো আগে, তারা হয়তো বা জানো যে আমি যৌথ ফ্যামিলিতে থাকি, দোতলাতে থাকলেও রান্নাবান্না নিচতলাতে মাটির চুলায় হয়। মাটির চুলা রান্না খেতে অন্যরকম একটা স্বাদ, যেহেতু আমরা অনেক মানুষ, এতগুলো মানুষের রান্নাবান্না তো আর গ্যাসের চুলায় রান্না করে সম্ভব না। আমরা তো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো আর কি এত খরচ তো সামলানো সম্ভব না, তাই না? তো এই তো দেখো, সারাদিনের রান্নাবান্না শেষ করে তারপর কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দেই, ঘুম পাড়িয়ে নিজের জোহরের নামাজ আসরের নামাজ আদায় করে তারপরে এই যে চলে আসলাম আবারও ইফতারি তৈরির সময় তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি প্রতিদিন ইফতার বাসায় বানাই, বাইরের পচা তেলে আর কি বাসি তেলে ভাজা পোড়াগুলো খেলে শরীরের জন্য সেগুলো খুবই খারাপ, তো সেই জন্য আমি বাসায় বানাই। তো বানানোর মধ্যে পেঁয়াজু, বেগুনি আর আলুর চপ এটাই বানাই, সাথে একটু ডিম সেদ্ধ করি প্রতিদিন। এ থেকে আলাদা কিছু না কিংবা বাড়তিও কিছু না, প্রতিদিন এই একই আইটেম থাকে। মাঝে মধ্যে শরবতের একটু আইটেম পাল্টে যায়, মানে বেলের শরবত বা ট্যাঙের শরবত কিংবা চিড়ার শরবত একটু উল্টাপাল্টা থাকে আর কি। তো সবাই আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এবছর ভালো একটা আবহাওয়ার মধ্য দিয়ে রোজা আর কি রাখতে পারছি। আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। এখন কিন্তু প্রচণ্ড গরমও না, আবার প্রচণ্ড শীতও না। এই আবহাওয়ার মধ্যে রোজা রাখলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো, আর রাখাটাও সম্ভব।
তো আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে এভাবেই রোজা রাখার তৌফিক দান করে, ফরজ রোজা 30টা। তো আমার কিন্তু দিনগুলো ভালোই কাটছে। আর সংসারে এই যে সমস্ত কাজগুলো করা, রান্না বান্না করা, সন্তানদেরকে আর কি খাওয়ানো, আর কি ওদের খেয়াল রাখা, এইসব কাজগুলো কিন্তু আমার করতে ভীষণই ভালো লাগে। তবে সব চাইতে আমার যে কাজগুলো করতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ঘর গোছানো, পরিপাটি করা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এগুলো। আর এগুলো কিন্তু আমি ভালোবেসেই করি, এগুলো কেউ আমাকে জোরও করে না কিংবা আর কি করতেও বলে না। কিন্তু সবচাইতে কষ্ট হয় কি জানেন? আসলে সবচাইতে কষ্ট হয় এত সব কাজ করেও যখন আর কি পরিবারের সদস্যদের কাছ থেকে শুনতে হয় সারাদিন কি এত কাজ করো, তখন আমার ভীষণ খারাপ লাগে। আর তখন একেবারে আমার কান্না চলে আসে, মনে হয় যে আমি এত কিছু করি সবার জন্য, এতটা ভাবি, অথচ আমার সেইটার কেউ গুরুত্বই দিল না। তো থাক, আবার নিজেকে নিজে বোঝাই, সবাই যে সবখানে গুরুত্ব পাবে সমানভাবে এমনটা তো নয়। আল্লাহ যে যতটুকু আমার জন্য ঠিক করে রেখেছেন আমি তো ততটুকুই পাবো, তাই না? তার থেকে বেশি তো আর পাবো না। এই তো দেখো আমি ইফতারি রেডি করে টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছি, যা যা আর কি আমাদের সামর্থ্যের মধ্যে আমার রিজিকে আল্লাহ লিখেছেন সেটাই। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।